কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চালা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

আমার মুক্তি হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে মুসলমান হওয়া ছাড়া মুড়িও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মুড়িও না মুসলমান হওয়া ছাড়া বড় বিপদ আছে মরলে বড় বিপদ আছে অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোন মসজিদ মানদের ফেসে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মরা তবে শোনো সুরা মা রিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহঅতিহ ওয়খী তার স্ত্রী তার ভাইকে ও ফাসিলাতি হিল্লাতি তউহি তার গ্যাটি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরদে জামিআ যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দেব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাটি গোষ্ঠী যারা অনলাই কোন লা আশ্রয় দিত আরে যা আমি ঘুরেলামি আছে ওইটা আনি আছে তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবা আল্লাহর নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতের নাই ಅಲ್ಲমাবিজিরা তোকে না ওমান ফিল আরদ জামীআ অতএব সে বলবে আল্লাহ জুমিন জুমিন আরদ জুমিনে যা কিছু আছে তুমায়ুনজি এই জুমিনটা পুরোই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন তুমায়ুনজি অতঃপর আমাকে নাজাত দিয়ে দে যে রব যেই রব আহবান করে বলে

এত দয়ালু রং তিনি এর কিছু একটা ছোট্ট বোঝা যায় বলা যায় না কিছু একটা ছোট আর কিছু নাই না অপরাধী যখন তার ছেলের সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যাতে সব দিবে আল্লাহ বলবে খেল্লাহ ইন্দহা আলাদা এটা লেলিহান আগুন নেজ্জা আথাল্লি সাওয়া যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা জ রুম এন্ডা আল্লাহ যাহার ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় যুবক সেনা থেকে বেঁচে থাকো যুবক তিনি বোনের দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব বাদায় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক

যাই হোক আমি আমার বক্তব্য শেষ করব্লা আল্লাহ যারা এখানে নীরব থেকে আল্লাহ যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতি মূল্যবান সবাই যারা যারা সময় আল্লাহ তালা এই সময়ের বিনিম সবাইকে নাজাত দান করুন আল্লাহ তাআলা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখিরু দা'আনা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والسلام আলাইকুম